প্রধান তাফসীর কারক হিসাবে মিজানুর রহমান আজহারী সাহেব আসবেন, কি ঠিক না? এই এক মাস ব্যাপী প্রচার চলছে, এক মাস ব্যাপী চাঁদাবাজিও চলছে, কি ঠিক না বেরিয়ে বলছি ভাইরা আমার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সেই ছোটকাল থেকেই দেখে আসছি যে গ্রামগঞ্জে এই শীতের সিজনটা যখন আসে তখন এই সিজনটাতে প্রচুর পরিমাণে ওয়াজ মাহফিল হয়, তাফসির মাহফিল হয় বিভিন্ন জায়গায়। এবং এই তাফসির মাহফিলগুলো যারা উদ্যোগ নিয়ে সম্পূর্ণ করেন তারা হচ্ছে বেশিরভাগ দেখা যায় হয় কোনো মসজিদ কমিটির উদ্যোগে অথবা কোনো ঈদগাহ কমিটির উদ্যোগে, নয়তো কোনো উঠতে বয়সী তরুণ আছে যারা বিভিন্ন ছোটোখাটো ক্লাবঘর তৈরি করে, যারা গ্রামে খেলাধুলা করে, তরুণদেরকে নিয়ে কোনো কিছু করার উদ্যোগ গ্রহণ করে, ভালো কোনো কিছু, তারা এই ধরনের ক্লাব করার উদ্যোগে এই ধরনের তাফসির মাহফিল বা অথবা বিশেষ করে ওয়াজ মাহফিলের আয়োজন করে। এখন এই ওয়াজ মাহফিল আয়োজন করতে গেলে যে সকল মসজিদ কমিটি বা ঈদগাহ কমিটি বা ক্লাব তারা সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ, তারা কিন্তু মানুষের কাছ থেকে হেল্প নেয় না বা আর্থিক সহযোগিতা চায় না। বিশেষ করে যেমন আকিজ গ্রুপ অথবা আফতাব গ্রুপ, এই ধরনের গ্রুপ যারা আছে বড় বড়, তারা কিন্তু প্রতিনিয়ত প্রতি বছরই একটা তাফসির মাহফিল করে, প্রায় মাসব্যাপী অথবা সপ্তাহব্যাপী। তো ওনাদের যেহেতু যথেষ্ট সচ্ছলতা আছে, তারা কিন্তু বিভিন্ন বড় বড় স্কলারদেরকে নিয়ে নিয়মিতই করান। কিন্তু প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যারা এই ধরনের ওয়াজ মাহফিলের আয়োজন করেন তাদের কিন্তু কাছে কিন্তু ওই পরিমাণে টাকা পয়সা থাকে না যেটা দিয়ে তারা একটা ওয়াজ মাহফিল তৈরি করতে পারে। তো তারা যেটা করে যে তারাও চায় যে সাধ্যের মধ্যে বড় কোনো স্কলারকে এনে তারা যেন দিনের কোনো জ্ঞান অর্জন করতে পারে। তো সেই উদ্দেশ্যে তারা কিন্তু এই কাজটা করে যে বিভিন্ন বাজারের মোড়ে অথবা মসজিদের সামনে অথবা মাদ্রাসার সামনে তারা কিন্তু উইলিংলি বসে মানুষের কাছ থেকে চাঁদা নেয়। হ্যাঁ, সে চাঁদাটা কেমন, কোনো কারো কাছে জোর করা হয় না, যে যেরকম পারে। দেখা গেছে যে যে লোকটা অতি দরিদ্র সেও 2 টাকা 5 টাকা দিচ্ছে এবং উইলিংলি দিচ্ছে, এবং যার যে সামর্থ্য আছে সে হয়তো 50 টাকা 100 টাকা 150 টাকা দিয়ে সে মোটামুটি নিজে মানে নিজের মানসিক শান্তি থেকেই এটা দেয়। কাউকে কিন্তু জোর করা হয় না, মানুষ তাদের নিজের উইলিংলি তার কাছে যতটুকু পারে তারা সেটা দেয়, এবং দিয়েই তারা কি করে এই মাহফিলটাকে অথবা এই তাফসির মাহফিলটাকে তারা সম্পূর্ণ করে। এখন এই তাফসির মাহফিলকে সম্পূর্ণ করার জন্য এই ছোটোখাটো যে মানুষের দান যদি কেউ কালেক্ট করে বা দান নিয়ে যদি কেউ তাফসির মাহফিল করে, এটাকে আপনি চাঁদা বলবেন? এটাকে চাঁদা বলা যায়? চাঁদা শব্দটা কিন্তু আমাদের দেশে খুব বেশি সুখকর কোনো শব্দ নয়। চাঁদা বলতে নর্মালি আমরা যেটা বুঝি যে চাঁদাবাজি করা, কারো কাছ থেকে দেখা গেছে আমি তাদেরকে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দিয়ে দিব যে ভাই আপনাকে এটা দিতেই হবে। এখন তার কাছে সে সামর্থ্য থাকুক বা না থাকুক তাকে এটা দিতে হবে, না দিলে তার কাছে জোর করে নিয়ে আসা, এটাকে এক প্রকার চাঁদাবাজি বলা যায় অথবা চাঁদা আদায় করা বলা যায়। কিন্তু গ্রামের যে দরিদ্র মানুষটি নিজের ইচ্ছায় এসে 2 টাকা দিয়ে যাচ্ছে, অথবা যেই দাদারা, চাচারা, হ্যাঁ, ঘর থেকে দেখা গেছে যে এক পট চাল নিয়ে দিছে, তো তাদেরকে আপনি চাঁদাবাজি বলবেন? এই কমিটিকে আপনি চাঁদাবাজ বলতে পারবেন? বিএনপির জ্যেষ্ঠ সংবাদ, মানে আমি বলতেও আমার কাছে খারাপ লাগছে যে বিএনপির প্রবীণ একজন রাজনীতিবিদ, যার এর আগেও যিনি মিজানুর রহমান আজহারীকে নিয়ে এ ধরনের মানে বাজে মন্তব্য করেছেন, চাঁপাইনবাবগঞ্জে যেখানে মিজানুর রহমান আজহারীকে দাওয়াত দেওয়া হয়েছে একটা তাফসির মাহফিলে, উনি ওই চাঁপাইনবাবগঞ্জের একটা প্রোগ্রামে গিয়ে উনি বলছেন যে ওয়াজ মাহফিল করতে গেলে বা তাফসির মাহফিল করার জন্য গ্রাম অঞ্চলের মানুষের কাছ থেকে ইদানিং নাকি চাঁদাবাজি করা হয়। হ্যাঁ, উনি বললেন যে হ্যাঁ, তাফসির মাহফিল করা ভালো, ওয়াজ মাহফিল করা ভালো, কিন্তু এই তাফসিরের নামে ওয়াজের নামে চাঁদাবাজি করা বা চাঁদা আদায় করা এটা ঠিক না। এটা কোনো মানে আপনি বিরোধিতা করবেন তাই বলে বিরোধিতা করতেই হবে তাই বলে কোনো কিছু একটা বলে দেবেন, এটা হয়? এটা কি হজম করা সম্ভব? মানে আপনি মিজানুর রহমান আজহারীকে উদ্দেশ্য করে বলতেই হবে, কারণ যেহেতু এর আগে মিজানুর রহমান আজহারী একটা কথা বলেছেন, এক পার্টি খেয়ে গেছে আরেক পার্টি খাওয়ার জন্য রেডি আছে, এটা আপনি আপনার মানে নিজের গায়ে মেখে নিয়ে তখন একটা মন্তব্য করলেন, আর এখন আপনাকে আরেকটা মন্তব্য করতে হবে কারণ মিজানুর রহমান আজহারীকে আপনি সহ্য করতে পারতেছেন না। এখন মিজানুর রহমান আজহারীকে সহ্য করতে না পেরে আপনি পুরো মানে এই মাহফিলটাকে বা যারা এখানে মানুষের দান নিয়ে যে মাহফিল করে সেটাকে আপনি চাঁদাবাজি বলে দিলেন। মানে এটা কিভাবে সম্ভব? একজন প্রবীণ নেতা, একজন প্রবীণ নেতা আমি তাকে বলবো, কিভাবে বলবো? মানুষের দানকে যদি উনি চাঁদাবাজি বলেন তাহলে উনি চাঁদাবাজি কি জিনিস সেটাই তো উনি বোঝেন নাই। আবার পিছনের দিকে খুঁজলে দেখা যাবে এই ওনারাই বড় বড় কোনো তাফসির মাহফিলে সামনের স্টেজে বসার জন্য, অথবা দেখবেন সামনে নির্বাচন আসছে, এই নির্বাচন আসলে দেখবেন যে ওনারা মাথায় টুপি দিয়ে এই বড় কোনো স্কলারের পাশে গিয়ে বসবে এবং ভোট চাইবে। কোথাও কোথাও দেখবেন যে ওনারাই এই ধরনের বড় বড় মানে তাফসির মাহফিলের মানে স্পন্সরদের মধ্যে বড় ধরনের অ্যামাউন্ট দিয়ে থাকেন, কেন? নিজেদের প্রচারণার জন্যে। তো সেই ব্যক্তি যদি বলে যে এটা চাঁদাবাজি, মানুষের দান আর চাঁদার মধ্যে যদি পার্থক্য না বোঝেন, তাহলে এই ধরনের মানে প্রবীণ রাজনীতিবিদদের দিয়ে বাংলাদেশ কি করবে? বিরোধিতা করতে হবে তাই একটা বলা দরকার, বলে দিলাম। এই ধরনের মানুষদেরকে আসলে আমার মনে হয় যে বাংলাদেশের মানুষের প্রতিহত করা উচিত। কারণ আমার মনে হয় যে ওনার যথেষ্ট বয়স হয়ে গেছে, এই জন্য উল্টাপাল্টা বকছে। আর এই ধরনের যারা মানে উল্টাপাল্টা বকে, অর্থাৎ যারা সুস্থ বিষয়গুলোকে অসুস্থ করার চেষ্টা করে, তাদেরকে আসলেই বাংলাদেশের রাজনীতি থেকে বয়কট করা উচিত। এবং এই ধরনের ব্যক্তিরা যদি বাংলাদেশে আসে তাহলে আগামীতে ইসলামের যে কী হবে এটা একমাত্র মনে হয় যে আল্লাহর ছাড়া আর কেউ জানে না। আমার কাছে মনে হচ্ছে যে শতধিক্কার দিলেও এটা মানে কম হয়ে যাবে। আমরা চাই সম্প্রীতি সাম্যের একটা বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।